দুই জোড়া কবুতর মাত্র 1000 টাকা, সাথে লাল গলায় মাদিটা একদম ফ্রি। টোটাল তিন জোড়ায় তিন জোড়া কবুতর কেউ যদি নেন আজকে মাত্র 1200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে মোটামুটি প্রায় 110 পিসের মতো একটা কবুতরের লট আছে। তো এই কবুতরগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর গতকাল রাতে হঠাৎ করে মনে হইলো যে সবসময় তো কম দামে দিই, আজকে আরেকটু কম দামে দিলে কেমন হয়, তার মানে কি স্পেশাল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আজকে। জি হ্যাঁ, আজকে স্পেশাল ভিডিও পাবেন। আর এই ভিডিওর প্রাইসটা শুধুমাত্র আজকে পর্যন্ত সীমাবদ্ধ। নেক্সট ভিডিওতে বা এর পরের ভিডিওতে কি হবে আমি তা কিছুই জানি না। তবে যে আগে কবুতরের টাকা দিবেন কবুতরটা তার, কেউ দয়া করে দামাদামি করবেন না। যারা দামাদামি করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি যে আমাকে ফোন দিলেন এই দামাদামি করার জন্য, এই ফোনের টাকাটাই অযথা পানিতে গেল। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই খুলনার নাকটানা কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। এটা হচ্ছে খুলনার নাকটানা মাদি, দুইটাই হচ্ছে খুলনার নাকটানা মাদি। এই মাদিগুলো প্রায় 5 থেকে 6 ঘন্টা উড়ার গ্যারান্টি আমি আপনাদের দিয়ে দিব। আপনারা খুলনা যাবেন কিন্তু রাজশাহী যাবেন না, এটা হইল একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা বিগ সাইজের রাজশাহী সবজি গিরিবাজ একটা মাদি। প্রচুর পরিমাণ ডিগবাজি দেয় এই মাদিটা, প্রচুর ডিগবাজি দেয়। তো এখান থেকে যেই মাদিটাই নিবেন একদম 500 টাকা পিস, যেইটাই নেন একদম 500 টাকা পিস। এখন দেখাবো একটা প্রিন্স কামারগার একটা মাদি কবুতর। এটা আমার ঘরে উড়ানো কবুতর, আমি নিজে উড়াইছি এই মাদিটাকে। দেখেন, এই যে দেখেন প্রিন্স কামারগার মাত্র 8 পরের একটা মাদি কবুতর। এই যে মাত্র 8 পরে প্রিন্স কামারগার মাদি, একদম পেন্সিলের মতো চিকন একটা মাদি। এই যে দেখেন মাদিটার স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, দেখছেন একেবারে পেন্সিলের মতো চিকন একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন, একদম 1000 টাকা। আবার একটু ভালোভাবে দেখেন, এই যে প্রিন্স কামারগার মাদিটা, দাম চাইছি মাত্র 1000। এখন আপনারা বলতে পারেন আলামিন ভাই দামও চাইলো কম, জিনিস দেখাইলো, আবার বলছে ছেড়ে পালে সে। এই দেখেন, এই যে গেছে। এখন দেখাবো একটা ইয়েলো রেসার একটা মাদি কবুতর, রেসিপি রেসার বলে এটারে। চোখটা দেখেন, রেসিপি রেসার একটা মাদি কবুতর, একদম সরাসরি বাহিরের। এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাডের একটা কবুতর। দেখেন পাক দেখেন পুরা কাঁচা হলুদের মতো, দেখেন পুরা বডিটা। এটা হচ্ছে রেসিপি রেসার একটা মাদি। যারা এই আসতে যারা ইউনিক কিছু কবুতর খুঁজতেছেন, এই মাদিটা কিন্তু নিজেই আমার কাছে গতকালকে ডিম দিছে। দেখেন মাদিটার ব্যালেন্সটা যদি আমি আপনাদের একটু দেখাইতে চাই, খুব ছটফটে মাদিটা। এই যে দেখেন মাদিটার ব্যালেন্স, এই যে দেখেন, দেখছেন তো? আবার একটু চোখটা দেখাই, এটা দিয়ে আনঅফিসিয়ালি রেস করা আছে, তা আপনারা চাইলে এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন। এটা দিয়ে যদি হোয়াইট অথবা ব্ল্যাক, হোয়াইট কালারের রেসার নর যদি দেন বা গ্রিজেল, হোয়াইট গ্রিজেল রেসার নর দেন, তাহলে আপনাদের হচ্ছে ওই হোয়াইট ইয়েলো টাইগার বা রেড টাইগার ধরনের কবুতর আছে না, ওইগুলা বের হবে, নয়তো ব্ল্যাক দিলে অ্যালমন্ড কালারের কবুতর বাচ্চা বের হবে ইনশাল্লাহ। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে একদম একদম 800 টাকা হলে নিতে পারবেন। রেসিপি রেসার এই মাদিটা একদম 800 টাকা। এখন দেখাবো এক জোড়া আফসান গ্রিজেলের বাচ্চা, এখনো পর্যন্ত ওর জীবনেও আকাশ দেখে নাই। দেখেন এটা হচ্ছে একটা বাচ্চা, মাদি বাচ্চাটা, বাচ্চার পায়েরটা একটা দেখবেন না, এই যে দেখেন আমি কিন্তু আপনাদের সামনে খোঁটা দেখা দিচ্ছি, এই যে BRPFC দেখছেন, BRPFC ক্লাবের এই বাচ্চাটাও দেখেন, এই যে BRPFC দেখেন, BRPFC ক্লাবের দেখেন মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলো অনেক হুষ্টপুষ্ট, অনেক বড় সাইজ, মাত্র খাওয়া শিখছে দেখেন। তো এই বাচ্চাগুলো যারা নিতে চান নিতে পারেন, একদম 800 টাকা হলে নিতে পারবেন। আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান, মাত্র 800 টাকা। এখন দেখাবো বার্মিংহাম রোলার। দেখেন মাথার শেপ দেখেন, লাল গড়া ভাইবা কেউ আবার প্রতারিত হবেন না। দেখেন বার্মিংহাম রোলার, মাথার গলার শেপটা দেখেন, দেখেন বার্মিংহাম রোলার একেবারে ফুল ফ্রেশ একটা কবুতর। ঠোঁট টোট দেখছেন, লেস টেস যা আছে সব দেখে নেন, টাকা দিয়ে নেবেন, ফ্রিতে নেবেন। দেখেন এই যে শেপটা দেখেন, এই যে বার্মিংহাম রোলার, এই যে বার্মিংহাম রোলার আরো একটা মাদি, সরি ওইটা নর, এটা মাদি, একই ঘরের ভাই বোনেরা। দেখেন একেবারে হুবহু কার্বন কপি, একদম টকটকা লাল এবং ফুল ফ্রেশ একটা পেয়ার। দেখেন এই যে দেখেন বার্মিংহাম রোলার, এটা হচ্ছে মাদি। তো এই দুইটা হচ্ছে একই ঘরের ভাই বোন, একই বাবা মায়ের ঘরের সন্তান, ফুল রানিং একটা পেয়ার। তো বার্মিংহাম রোলার এই পেয়ারটা যদি কেউ নেন আজকে 5000 টাকা হলে নিতে পারবেন। আরে ভাই ভয় পাবেন না, 5000 না, মানুষ 10-12 হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমি 10-12 হাজার টাকা বিক্রি করবো না, আমি মাত্র 3500 টাকা হলে বিক্রি করবো। তবে এইটাই একদম, কেউ দামাদামি করবেন না, যে 3500 টাকা দিয়ে নেবেন সেই যোগাযোগ করবেন। বার্মিংহাম রোলার মাত্র 3500 টাকা। দেখেন আবার একটু ভালোভাবে দেখেন, বার্মিংহাম রোলার মাত্র 3500 টাকা, এই কোয়ালিটির কবুতর। এখন দেখাবো এক জোড়া গিয়াসুল্লি। গিয়াসুল্লি এটা হচ্ছে নর, গিয়াসুল্লি এটা হচ্ছে মাদি। কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
এখন দেখাবো এক জোড়া লাল ময়না ঝাঁক। দেখেন একদম টকটকা লাল কালারের লাল ময়না ঝাঁক। এই যে নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এই যে মাদিটা দেখেন, মাদিটা একদম টকটকা লাল গিয়ারের। এটা অনেকে লাল ময়না ঝাঁক বলেন। দেখেন এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া লাল ময়না। এরপরে দেখবো এই আস্তে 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 আস্তে। এরপরে রাজশাহীর কালো ঝাঁক, নটটা গলা কষা, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। এই হচ্ছে রাজশাহীর কালো ঝাঁক মাদি। এই দুইটা তিনটা হচ্ছে একটা জোড়া। এরপর হচ্ছে সাদা কাকজি, এটা নর, সাদা কাকজি, এটা হচ্ছে মাদি। দেখেন চার কালারের চারটা কবুতর দিলাম। মানে এই প্যাকেজটা যদি আপনারা নেন, আপনাদের আর ডানে বামে তাকানো লাগবে না যে আপনার বিভিন্ন কালারের জন্য, যেই কবুতরটার জন্য এই কালার দরকার, এই কবুতরের জন্য এই কালার দরকার। তো এই চার জোড়া কবুতর কেউ যদি আজকে নেন একদম পানির দামে, কত জানেন? মাত্র 2400 টাকা হইলে নিতে পারবেন। চার জোড়া কবুতর, তার মানে কত দেখেন, 600 টাকা করে পড়ছে জোড়া। চার জোড়া কবুতর প্রতি জোড়া পড়ছে মাত্র 600 করে। কিন্তু এক জোড়া আমি 600 টাকায় দিব না, এক জোড়া নিলে দিব একদম 800 টাকা, আর চার জোড়া একসাথে নিলে একদম 2400 টাকা। যদি বলেন যে ভাই 24 পয়সা হারায় গেছে, সে ফোন দিবেন না আমারে, সাথে এই জোড়াটা একেবারে গিফট। চার জোড়া কবুতর যে ভাই একসাথে নেবেন, এই সবুজ গলা জোড়াটা একেবারে ফ্রি দিয়ে দিব। দাম মাত্র 2400 টাকা। যে দামাদামি করবেন, আমি আগেই বলি, যে দামাদামি করতে চান সে ফোন দিবেন না, শুধু শুধু আপনার ফোনের টাকাটা নষ্ট হবে, এছাড়া আর কিছুই না। এখন দেখাবো white German beauty running pair. এটা হচ্ছে নর, হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে আপনার মাদি, একদম ফুল ব্রিডিং পেয়ার। তবে একটা পজিটিভ সাইড আছে, পজিটিভ সাইডটা হচ্ছে এটা জীবনের প্রথম একবারই ডিম দিছে আর বাচ্চা একবারই করছে। দেখেন শেপটা দেখেন, তার মানে আপনি যতদিন আপনার কাছে থাকবে এটা ততদিন এটা ডিম বাচ্চা দিয়ে যাবে। আপনি গলার শেপ টেপ হাইট টাইট সব দেখেন। আমি একটু ভালোভাবে কবুতরটা দেখাই দিই, দেখেন কেমন স্বাস্থ্য কবুতরটার, মাশাআল্লাহ কত মোটা। দেখেন গলার শেপ টেপ দেখেন। এটা হচ্ছে নর, এ হচ্ছে তার মাদি, দেখছেন? এটা হচ্ছে হোয়াইট জার্মান বিউটি। তো এই পেয়ারটা যারা নিবেন একদম 1300 টাকা হলে নিতে পারবেন, একদম 1300 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এখন দেখাবো রেড লাহোরি ফুল রানিং একটা পেয়ার। একদম দেখেন কত বড় সাইজ রেড লাহোরি এবং কত কি অ্যাক্টিভ দেখেন, পায়ের মুজা টুজা সব দেখেন, একদম টকটকা লাল, বিশাল সাইজের। আমি সাইজটা আপনাদের দেখাই দিব, কিন্তু তার আগে আপনারা কবুতরটা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, রেড লাহোরি ফুল রানিং একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। ঠোঁটটা পর্যন্ত কোনো কালো টালো নাই, ঠোঁটটাও একদম মোমের মতো। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর। এবার সাইজটা দেখাই দেই, এই যে দেখেন সাইজটা, এই যে আমার হাতের কবজি, এই যে কনুই, আর মাথার হিসাব বাদই দিলাম, দেখছেন হাতের কবজি আর হচ্ছে কনুই কই আসছে, এরপরে আসলে কই যায় দেখেন, এই যে দেখেন, দেখেন কত বড় সাইজের। নটটাই তো দেখাইছি, বলবেন মাদি তো ছোট, নেন মাদিও দেখাই দিলাম। এই যে মাদির লেজ, এই যে মাদির মাথা দেখেন কনুই পর্যন্ত চলে আসছে। আর এদিকে দেখেন কত বড়, দেখছেন তো। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম 1500 টাকা হলে নিতে পারবেন। Red Lahori full running pair মাত্র 1500 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, যে আগে টাকা দিবেন কবুতরটা তার হয়ে যাবে। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার, এটা হচ্ছে নর, আফসান গ্রিজেল রেসার এটা হচ্ছে মাদি। দেখেন একই বাবা মায়ের ঘরের সন্তান, এই দুটো হচ্ছে ভাই বোন। বাগা গিরিজেল রেসার এটা হচ্ছে নর, বাগা গিরিজেল রেসার এটা হচ্ছে আপনার, আর এই সর্বনাশ কবুতরগুলো বের হওয়ার জন্য, এটা হচ্ছে তার মাদি। এই দুইটা হচ্ছে জোড়া। তো এখান থেকে প্রথম জোড়াটা নেবেন একদম 1500, দ্বিতীয় জোড়াটা সহকারে নেবেন মাত্র 2000। আর 2000 টাকা দিয়ে যারা নেবেন রেড চেকার ওভারলাইট কালারের রেসার এই পেয়ারটা একেবারে ফ্রি। আজকে বলছি না ভিডিও, আজকের ভিডিও স্পেশাল, যারা নিবেন তারাই জিতবেন। যে বলবেন টাকা দিব দিচ্ছি, তার আগে যদি কেউ টাকা দিয়ে দেয় তাকে দিয়ে দিব। এই দুই জোড়া কবুতর আজকে মাত্র 2000, সাথে রেড চেকার রেসার একেবারে ফ্রি। এখন দেখাবো এক জোড়া সাহারানপুরি। সাহারানপুরি এটা হচ্ছে আপনার নর, সাহারানপুরি এটা হচ্ছে মাদি। স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার, একদম পুরো তিন আঙ্গুলে দাঁড়ায় কবুতরগুলা দেখেন, আর একদম same to same carbon copy. তো সাহারানপুরি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আজকে একদম 800 টাকা হলে নিতে পারবেন। সাহারানপুরি এই পেয়ারটা একদম 800 টাকা, খালি ঘন্টার পর ঘন্টা উড়াবেন এই কবুতরগুলা। এখন দেখাবো ঝর্ণা শাটিং। এই ডাকিস না, দেখেন কি পাগলা, মাদি পুরা ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। ঝর্ণা শাটিং এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে একদম 1300 টাকা হইলে নিতে পারবেন। 1300 টাকা দিয়ে যারা নেবেন এই কবুতরটা একেবারে ফ্রি। ঝর্ণা শাটিং বাচ্চাটা একদম ফ্রি। দেখেন দাম মাত্র 1300 টাকা। কি পরিমাণ অ্যাক্টিভ কবুতর, কি পরিমাণ পাগলা দেখেন খালি কবুতরটারে। যারা 1300 টাকা দিয়ে কবুতরটা নেবেন ঝর্ণা শাটিং এই বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন।
এখন দেখাবো লাল গররা চুইট, এই লাল পুতুল গররা চুইঠাল একটা মাদি কবুতর, একদম নিউ অ্যাডাল্ট, এই আস্তে আস্তে আস্তে, একদম নিউ অ্যাডাল্ট একটা মাদি। দেখেন একদম টকটকা লাল, একটু যদি জুম দিয়ে আমি কালারটা দেখাই, দেখেন একদম টকটকা লাল একটা মাদি, ফুল ফ্রেশ, এই আসতে কোনো ফাটা ফুটা নাই, লেজ 12টা 12টাই সাদা, পাকগুলোও সব সাদা। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। লাল গররা এই মাদিটা একদম 1000 টাকা, নিউ, এই আসতে নিউ অ্যাডাল্ট মাদি। এখন দেখাবো রাজগোল্লা, এটা হচ্ছে মুন্সিগঞ্জের রাজগোল্লা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, নর মাদি দুইটাই ঝুটিওয়ালা রাজগোল্লা। এই হচ্ছে একটা নর, সাইজটা কিন্তু বিশাল সাইজের রাজগোল্লা, এটা হচ্ছে মাদি। দেখেন ওইটা যেগুলো এই কবুতর লাস্টে যে জোড়াটা ছাড়লাম, এটাকে লাল গররা বললে কেউ ভুল বলবে না, সবাই লাল গররা হিসাবে নিতে চাবে। তার কারণ কি জানেন, নটটা হচ্ছে সাপ চোখের, মাদিটা মাকড়া চোখ। আবার দেখেন ফুল ঝোপা মুজোওয়ালা, দেখেন একেবারে ফুল ঝোপা মুজোওয়ালা, ঠোঁটটা কিন্তু একদম বুট ঠোঁটের। কারণ আমি গোল্লা বলে কিনা নিয়ে আসছি, আপনাদের গোল্লা বলেই দিচ্ছি। যারা গররা দেখে নিবেন নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখান থেকে এই দুই জোড়া কবুতর যে নিবেন, এক জোড়া নিলে একদম 1500, দুই জোড়া নিলে মাত্র 2200 টাকা। লালগররা আছে, রাজগোল্লা আছে, দুই জোড়া মাত্র 2200 টাকা। যারা 2200 টাকা দিয়ে নেবেন তাদের জন্য আরেকটা অফার, এই মাদিটা একেবারে ফ্রি, রাজগোল্লা এই মাদিটা একেবারে ফ্রি দিয়ে দেব। যারা দুই জোড়া একসাথে নেবেন, এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 2200, সাথে এই মাদিটা একেবারে ফ্রি। এখন দেখাবো ইয়েলো শেখর। দেখেন গলার স্প্রিংটা দেখছেন, এ হচ্ছে শেখর মাদি। পুরো মিউজিক ছাড়া নাগিন ড্যান্স চলছে, এটা চলতেই থাকবে, এ যতদিন বাইচে থাকবে এরকম এই নাগিন ড্যান্স চলা থামবে না। পা দেখেন কি লম্বা, গলার হাইট দেখেন পুরা উটের মতো বা জিরাফের মতো দেখেন, বা উট পাখিও বলতে পারেন। গলার হাইটগুলা কত বড় মাশাআল্লাহ। তো এই কোয়ালিটির কবুতর, এই শেখর পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন, একদম 1200 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। এখন দেখাবো এক জোড়া চুইনা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এখন দেখাবো পাঙ্খি একটা নর, এই হচ্ছে তার মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। তো এখান থেকে পাঙ্খি নরটা কেউ যদি নেন, পাঙ্খি জোড়াটা কেউ নিলে একদম 5000, আর ওইটা যদি কেউ নেন সাদাটা চুইনাটা 800। তো ওই দেখেন ভাইব্রেশন করে। আর দুই জোড়া যদি কেউ নেন আজকে মাত্র 1200। আবার কথা আছে, যারা 1200 টাকা দিয়ে নেবেন এই পাঙ্খি জোড়া আর চুইনা জোড়া, তাদেরকে এই মাদিটা একেবারে ফ্রিতে দিয়ে দিব। 1200 টাকা দিয়ে দুই জোড়া যারা নেবেন এই মাদিটা একেবারে ফ্রি। আর যারা পাঙ্খি জোড়া আলাদা নেবেন তাদের জন্য দাম 5000 টাকা, আর এই জোড়াটা 800 টাকা। দুই জোড়া নিলে 1200 টাকা, সাথে মাদি ফ্রি। এখন দেখাবো চকো রেসার, চোখটা দেখেন কবুতরের, কবুতরের চোখটা দেখেন এবং হচ্ছে ব্যালেন্সটা দেখেন, দেখছেন একদম শুয়ের মতো চিকন। পাক দেখেন, আস্তে আস্তে পাকটা দেখেন কবুতরটার। এই যে ছাড়লাম, কালারটা দেখছেন চকরের সাথে। এটা হচ্ছে একটা ক্লাবের কবুতর কিন্তু, এই যে দেখেন চোখটা দেখেন, নরমাদি দুইটার চোখ একদম সেম সেম। এবং এই যে দেখেন এই চকর রেসার কিন্তু সেম টু সেম প্রিন্টের বা সেম কালার কখনোই পাওয়া যায় না। এটা আপনারা যাচাই বাছাই করে দেখেন, ডানে বামে নর পাইলে মাদি পাওয়া যায় না, মাদি পেলে নর পাওয়া যায় না। কিন্তু এটা অরিজিনালি রেসার, অরিজিনালি একটা ক্লাবের কবুতর। আনার সময় এই পায়ের ট্যাগগুলা কেটে দেওয়া হয়েছে। আপনারা যারা নেবেন রেজাল্ট করতে পারবেন। এটা অনলাইনে পর্যন্ত আপনার এটা রেজাল্টেড লিস্ট দেওয়া আছে। তো আমি আসলে কমে কিনছি এই কারণে এটা ট্যাগটা কেটে দেওয়া হয়েছে। তো আপনারা যারা নিবেন এটা বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে পারবেন, এটা ছাইরেন না, এটা হচ্ছে আমার কথা। তারপরও আপনাদের খুশি। তো এই পেয়ারটা চকো রেসার পেয়ারটা কেউ যদি নেন, যেহেতু এত প্রমোশন করছি, দাম 20,000 টাকা। কোনো 20,000 টাকা না, আজকে মাত্র 1,500 টাকা হইলে নিতে পারবেন। একদম ডিমের উপরে আছে কবুতরটা, যে কোনো সময় ডিম দিবে, দেখেন যে কোনো সময় ডিম দিবে। এই পেয়ারটা মাত্র 1,500 টাকা। জাস্ট কালারটা খেয়াল করেন, একজোড়া সবজি রেসার কিনতে গেলে 1,500 লাগে, আর আমি চকো রেসার দিয়ে দিলাম মাত্র 1,500 টাকায়। এখন দেখাবো রামপুরি, এটা হচ্ছে নর, রামপুরি এটা হচ্ছে মাদি। স্পেশাল ভিডিওর স্পেশাল প্যাকেজ, ফাটাফাটি অফার। রামপুরি এটা হচ্ছে নর, রামপুরি এটা হচ্ছে মাদি। 6-7 ঘন্টা করে উড়ার গ্যারান্টি দিয়ে দিব। একদম সেম প্রিন্টের দেখেন, কোনো খুদ নাই, একেবারে সেম প্রিন্টের। আগের দাম এক জোড়া 1,500, দুই জোড়া 2,500। যে দামাদামি করবেন ফোন দিবেন না। এক জোড়া 1,500, দুই জোড়া 2,500, ডিম বাচ্চা করা। কিন্তু স্পেশাল ভিডিও উপলক্ষে দুই জোড়া কবুতর যারা নিবেন, রামপুরি এই জোড়া, এই দাঁড়াও, রামপুরি এই জোড়াটা একেবারে ফ্রি। যারা দুই জোড়া রামপুরি নিবেন 2,500 টাকায়, এই রামপুরি জোড়াটা একেবারে ফ্রি। দয়া করে কেউ দামাদামি করবেন না, একটাই অনুরোধ, একদম 2,500 টাকা। তার মানে তিন জোড়া পাচ্ছেন 2,500-তে। এতদিন দুই জোড়া পাইছিলেন, আজকের জন্যই মাত্র 2,500 টাকায় তিন জোড়া। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের নাপ্তা। কিন্তু ছাড়াছাড়ি লাইনের নাপ্তা আজকে ধরাধরি দাম হয়ে যাবে, ছাড়াছাড়ি জিনিস কারাকারি দাম হয়ে যাবে আজকে। নাপ্তা কবুতর, এটা নর, এই দুটা জোড়া, সরি মাফ করবেন, এই দুটা জোড়া, এই হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই দুটো হচ্ছে গলা কষা। ছাড়াছাড়ি লাইনের নাপ্তা কারাকারি দাম হয়ে যাবে। এই দুই জোড়া নাপ্তা কোনো ভাই যদি নেন, এক জোড়া 1,200, দুই জোড়া 1,100। যারা 1,100 টাকা দিয়ে দুই জোড়া নাপ্তা নিবেন, এই নাপ্তাটা একেবারে ফ্রি, নাপ্তা মাদিটা একেবারে ফ্রি। এই মাদিটা হচ্ছে রামপুরি দিয়ে ফেটানো। দুই জোড়া নাপ্তা মাত্র 1,100, সাথে নাপ্তা রামপুরি ফ্যাটের এই মাদিটা একদম ফ্রি। দামাদামি যে করবেন তাদের জন্য অগ্রিম আল্লাহ হাফেজ, ফোন দিয়েন না।
এখন দেখাবো চান্দিলাল জোড়া, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। লাল চুল্লি নর, লাল চুল্লি মাদি। এই হচ্ছে টোটাল দুই জোড়া কবুতর, দুই জোড়ায় প্রচুর ফ্লাইং করা কবুতর। যারা নিবেন এই কবুতরগুলো অনেক উড়াইতেও পারবেন এবং মাসে মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা নিয়ে এই জোড়া জোড়া ডিম বাচ্চা খেতেও পারবেন। তো এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন আজকে একদম একদম 1200 টাকা হলে নিতে পারবেন। যারা 1200 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন তাদের জন্য স্পেশাল ভিডিওর এই অফারটা, এই মাদিটা একেবারে ফ্রি। দুই জোড়া কবুতর মাত্র 1200 টাকা, সাথে এক হাত সাইজের এই মাদিটা একদম ফ্রি পাবেন। এখন দেখাবো এক জোড়া রেসার কবুতর। কালারটা দেখেন কি পরিমাণ ফ্লাই করছে কবুতরগুলা, দেখেন কি পরিমাণ ফ্লাই করছে। এগুলা ছাড়াছাড়ি না হলে এই পাখাগুলো এইভাবে পুড়ে যায়। দেখেন তো, যদি রেস না করে দেখেন এই পাখাগুলো এইভাবে পুড়ে কি পরিমাণ রেজাল্ট করা এই কবুতরগুলা দেখেন। এটা হচ্ছে নটটা, কাশ্মীরি চেকার রেসার নট. অনেকে ভাবে কি যে আমি কম দামে কবুতর নেই দেই, যেহেতু অনেকে ভাবে নতুন যারা আছে হয়তোবা কবুতর দিবে না, আর দ্বিতীয় অনেকে আছে যে হয়তোবা কোয়ালিটি ভালো না। তো বিষয়টা এরকম না, যে নিতে চান প্রয়োজনে আমার বাসায় আসবেন, 24 ঘন্টার যে কোনো সময় এসে আমার থেকে দেখে শুনে কবুতর নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে আছে হচ্ছে এই যে দেখেন মাদিটা, চোখটা দেখেন কি দেখামু বলেন। এই যে দেখেন কি পরিমাণ উড়ানো হইলে কবুতরগুলোর পা কেমন ঝাঁঝরা হয়ে যায়, কি পরিমাণ উড়ানো হইলে এই যে লেজগুলো এইভাবে পুরা টুরা যায়। দেখেন এই হচ্ছে তার মাদি, এসব হচ্ছে কবুতর। এই দুটো হচ্ছে একটা জোড়া। এই যে দেখেন, দেখেন কিভাবে ছাড়া হয়েছে কবুতরগুলো, চোখগুলা দেখেন। এই দাঁড়াও, তিনোটা কবুতরের চোখ একদম সেম চোখের। এখানে দুইটা মাদি একটা নর। প্রথমে যেটা ছাড়লাম এটা নর, পরের দুইটা দোনোটাই মাদি। এই তিন পিস কবুতর আজকে মাত্র 1400 টাকা হইলে নিতে পারবেন। তিন পিস কবুতর মাত্র 1400 টাকা। আমি যদি রেখেও আপনাদের দাম ধরতাম 5000 বিক্রি করার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার কাছে রাখারাখি কোনো সুযোগ নাই। যে ডেলিভারি নিতে পারবেন তারাই শুধুমাত্র নেবেন, মাত্র 1400 টাকা। এখন দেখাবো গাংচিল কালদম, ফুল রানিং একটা জোড়া। এরপরে আছে ইন্ডিয়ান বেনারস, এটা নর, ইন্ডিয়ান বেনারস এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, খালি ইন্ডিয়ান বেনারসের স্ট্যান্ডিং গেট আপ দেখেন। তো এই দুই জোড়া কবুতর কেউ যদি আজকে নেন মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। যারা 1200 টাকা দিয়ে জোড়াটা নেবেন তাদের জন্য ইন্ডিয়ান কালদম এই মাদিটা একদম ফ্রি। যারা 1200 টাকা দিয়ে এই গাংচিল কালদম আর হচ্ছে ইন্ডিয়ান বেনারস জোড়া নেবেন, ইন্ডিয়ান কালদম এই মাদিটা একদম ফ্রি পাবেন, দাম মাত্র 1200 টাকা। এখন দেখাবো সিলভার নর, সবুজ গলা সিলভার নর, এই হচ্ছে তার মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। এই হচ্ছে জিরা গলা নর, এই হচ্ছে জিরা গলা মাদি, এই দুটো হচ্ছে জোড়া। এই দুই জোড়া কবুতর যারা নিবেন আজকে মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন, একদম 1200 টাকা। আচ্ছা 1200 না জান 1100, দুই জোড়া মাত্র 1100, এক জোড়া 800। যারা নিবেন রাজশাহী এই মাক্সি মাদিটা একদম ফ্রি। দুই জোড়া কবুতর 1100 টাকায় যারা নিবেন রাজশাহী মাক্সি এই মাদিটা একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র কিন্তু 1100 টাকা। দেখাবো এক জোড়া চুইঠাল লাল প্লেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এরপরে হচ্ছে এক জোড়া নাপ্তা, এটা নর, এই হচ্ছে তার মাদি। নাপ্তাটা হচ্ছে গলা কষা। এরপরে হচ্ছে নাপ্তা, এই আর একটা নর, এই হচ্ছে তার মাদি। প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করতে পারবেন, ডিম বাচ্চা অনেক ভালো করবে। তাই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি আজকে পছন্দ হয়ে থাকে একদম 1200 টাকা হলে নিতে পারবেন। এই তিন জোড়া কবুতর আজকে মাত্র 1200 টাকা। এখন দেখাবো এক জোড়া চুয়াচন্দন। চুয়াচন্দন এটা হচ্ছে নর, চুয়াচন্দন এটা হচ্ছে আপনার মাদি। দেখেন একদম same to same colour, same to same carbon copy. দেখেন একটু কালারটা একটু ভালোভাবে ভালোভাবে দেখেন। চুয়াচন্দন ফুল রানিং জোড়া। এরপরে আছে চুয়াচন্দন আর একটা নর, চুয়াচন্দন এই হচ্ছে তার মাদি। একদম দুইটা কালার, দুইটাই কিন্তু একদম same to same carbon copy. তো এইখান থেকে এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, যেই জোড়াই নেবেন একদম 1000 টাকা, দুই জোড়া নেবেন মাত্র 1600 টাকা। একদম 1600 টাকা হইলে দুই জোড়া চুয়াচন্দন আজকে নিতে পারবেন। এখন দেখাবো ইন্ডিয়ান ফ্যান্টেল। দেখেন খুবই ইউনিক একটা কবুতর, একদম ধবধবা সাদা। এটা শুধু আমার কাছেই পান, কারণ আমি এক জায়গা থেকে বড় বড় করে লট নিয়ে আসি, ওইগুলাই আপনাদের দেই। তো হোয়াইট ফ্যান্টেল এই জোড়াটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় একদম 700 টাকা হলে নিতে পারবেন, একদম 700 টাকা। এখন দেখাবো সিলভার বাবরা কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, অনেক বড় সাইজের একটা কবুতর। এরপরে হচ্ছে বাবরা আরেকটা নর, আরো একটা মাদি। এগুলো কিন্তু স্পেশাল ভিডিওর স্পেশাল প্যাকেজ, এটা আজকে পর্যন্ত সীমাবদ্ধ, নেক্সট ভিডিওতে আর এ দাম থাকবে না, এটা আমি আগেই বলি। তো এই দুই জোড়া কেউ যদি নেন মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন, একদম 1000 টাকায় দুই জোড়া বাবরা, সাথে এই মাদিটা একেবারে ফ্রি। দুই জোড়া কবুতর মাত্র 1000 টাকা, সাথে লাল গলায় মাদিটা একদম ফ্রি। যে নিবেন সেই জিতবেন, যে না নিবেন সে পস্তাবেন খালি। এখন দেখাবো এক জোড়া নাপ্তা, এটা হচ্ছে নর নাপ্তা, এটা হচ্ছে মাদি। সাইজটা দেখেন না কত বড় সাইজের কবুতর। এরপরে আছে কাজ করা, চুইঠাল কাজ করা, এটা নর, কাজ করা এটা মাদি। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া নাপ্তা কবুতর আজকে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, মাদিটা কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখেন কাজ করা মাদির পায়ে অলরেডি ক্লাবের ট্যাগ লাগানো। এই দুই জোড়া কবুতর কেউ যদি আজকে নেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, আজকের জন্যই সীমাবদ্ধ। যে আগে টাকা দিবেন কবুতর তার। দুই জোড়া, এক জোড়া কাজ করা, এক জোড়া নাপ্তা, দুই জোড়া মাত্র 800 টাকা। এখন দেখাবো কালো ঝাঁক, এটা মাদি, এটা নর, এই দুটা জোড়া। কালো ঝাঁক, এটা নর, এটা মাদি, খুব ছটফটে কবুতরগুলো। কালো ঝাঁক, এটা নর, এটা মাদি। টোটাল তিন জোড়া। এই তিন জোড়া কবুতর কেউ যদি নেন আজকে মাত্র 1200 টাকা। আজকের ভিডিও পর্যন্তই সীমাবদ্ধ, মাত্র 1200 টাকায় তিন জোড়া কালো ঝাঁক কবুতর নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা খাবেন শুধু।